আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শারীরিক সুস্থতা ও রোগ প্রতিরোধে ইসলামের নির্দেশনা। স্বাস্থ্যই সম্পদ। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। তাই যথাযথভাবে ইবাদত করার জন্য দরকার শারীরিক, মানসিক ও আত্মিক সুস্থতা। একজন মুমিনের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া এই সুস্বাস্থ্য অন্যতম একটি রহমত, নেয়ামত, পাশাপাশি একটি বড় আমানত। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি নিয়ামতের বিষয়ে বেশিরভাগ মানুষ অসতর্ক ও প্রতারিত। সেগুলো হলো সুস্থতা এবং অপরটি হলো অবসর। কিয়ামতের দিন বান্দাদের যেসব নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তন্মধ্যে সর্বপ্রথম প্রশ্ন করা হবে সুস্থতা সম্পর্কে। তাকে বলা হবে, আমি কি তোমাদের শারীরিক সুস্থতা দেইনি? ইসলামের দৃষ্টিতে অসুস্থ হয়ে চিকিৎসা গ্রহণ করার চেয়ে স্বাভাবিক অবস্থায় স্বাস্থ্য রক্ষার জন্য স্বাস্থ্যবিধি মেনে চলা উত্তম। আধুনিক যুগের চিকিৎসা বিজ্ঞান ইসলামের সেই থিওরিকে সমর্থন করেই ঘোষণা করেছে, prevention is better than cure. রোগ প্রতিরোধ রোগ নিরাময় অপেক্ষা শ্রেষ্ঠ। রোগাক্রান্ত হলে অবিলম্বে চিকিৎসা নেওয়া ইসলামী শরীয়তের দৃষ্টিতে জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলে নিজে চিকিৎসা নিতেন এবং তার অনুসারীদের চিকিৎসা নিতে উৎসাহিত করতেন। সুস্থ থাকতে মানুষ চিকিৎসকের যে কোনো পরামর্শ বা চিকিৎসা গ্রহণ করতে প্রস্তুত। কিন্তু প্রায় ১৫০০ বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতিকে সুস্থ থাকতে যেসব নির্দেশনা দিয়েছেন তা পুরোপুরি মেনে চললে সুস্থতা অবধারিত। তাই যেসব নির্দেশনা মেনে চললে সুস্থ থাকা যায় এই বিষয়ে আলোকপাত করতে যাচ্ছি। ১ নম্বর, মানুষ সাধারণত রোগাক্রান্ত হয় খাদ্য ও পানীয় দ্বারা। সে হিসেবে সব রোগের মূল কেন্দ্রস্থল মানুষের পেটই বলা যায়। তাই খাদ্য গ্রহণের ক্ষেত্রে পরিমিত মাত্রায় খাদ্য গ্রহণ করতে হবে। ইসলাম এ বিষয়ে মধ্যমপন্থা অবলম্বন করতে নির্দেশ দিয়েছে এবং অতি ভোজন করতে নিরুৎসাহিত করেছে। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পেটের ১/৩ খাদ্য দিয়ে ১/৩ পানীয়ের জন্য এবং অপর ১/৩ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখবে। ২. খাবার এবং পানীয় ঢেকে রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য ও পানীয় সবসময় ঢেকে রাখার জোর তাগিদ দিয়েছেন, কেননা তাতে অসুস্থতার পাশাপাশি মানুষের মৃত্যু ঝুঁকিও রয়েছে। হাদিস শরীফে ইরশাদ হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা খাদ্য ও পানীয় ঢেকে রাখো, মশকের মুখ বন্ধ করে দাও, প্রদীপ নিভিয়ে দাও এবং ঘরের দরজা বন্ধ করে দাও, কারণ শয়তান বন্ধ মশক খুলতে পারে না, বন্ধ দরজাও খুলতে পারে না এবং বন্ধ পাত্র খুলতে পারে না। তোমাদের কোনো ব্যক্তি যদি পাত্র ঢাকার মতো কিছু না পায়, তবে সে যেন একটি কাঠ আড়াআড়িভাবে রেখে দেয় এবং আল্লাহর নাম স্মরণ করে। সুনানে ইবনে মাজাহ। ৩ নম্বর, খাদ্যে ফু দিয়ে খাবার শুরু করা। খাবার ও পানীয়ে ফু দেওয়ার কারণে অনেক ধরনের রোগ হতে পারে। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানিতে ফু দিতে নিষেধ করেছেন। একজন আরজ করল, পাত্রে কখনো কখনো ময়লা দেখা গেলে কি করা যাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা ফেলে দেবে। আধুনিক বিজ্ঞান বিষয়টি জোর দিয়ে আমল করার পরামর্শ দিয়েছে, কারণ পানিতে ফু দিয়ে তা পান করলে এতে কার্বন ডাই অক্সাইড মিশে আমাদের শরীরে ক্ষতিকর জটিলতা সৃষ্টির আশঙ্কা রয়েছে। 4 নাম্বার, হাত পরিষ্কার রাখার অভ্যাস সবারই থাকা দরকার, যার মাধ্যমে সহজেই অসুস্থতা থেকে বেঁচে থাকা যায়। হাত নানা ধরনের জীবাণু বহন করে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়, তাই রোগমুক্ত থাকতে নিয়মিত ভালোভাবে হাত ধুতে হবে। সঠিক নিয়মে হাত ধোয়ার অভ্যাস একটি ভালো ভ্যাকসিনের চেয়েও বেশি কাজ করে। তাই 1500 বছর আগে খাওয়ার আগে ও পরে হাত ধৌত করার প্রতি ইসলামের নির্দেশ এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার আগে হাত ধোয়ার আদেশ দিয়েছে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানাহারের আগে উভয় হাত কবজি পর্যন্ত ধুয়ে নিতেন। আবার শৌচাগার থেকে ফিরে পানি খরচ করার পর বাইরে এসে মাটিতে হাত ঘষে হাত পরিষ্কার করার অভ্যাস ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শৌচাগারে যেতেন তখন আমি তার জন্য পিতল বা চামড়ার পাত্রে পানি নিয়ে যেতাম, অতঃপর তিনি ইস্তেঞ্জা করে মাটিতে হাত ঘষে পরিষ্কার করতেন। 5, দৈহিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতাও জরুরি। বরং মানসিক সুস্থতা দৈহিক সুস্থতার পূর্ব শর্ত, কারণ মানসিক প্রশান্তি ও উৎফুল্লতা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মানসিক উৎকণ্ঠা ও অস্থিরতা দেহের রোগ প্রতিরোধ কমিয়ে ফেলে। তাই ইসলাম মনোদৈহিক স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রেখে বৈবাহিক জীবন ব্যবস্থার প্রতি খুব গুরুত্ব দিয়েছে। তাছাড়া ইসলামের ইবাদত ব্যবস্থা জিকির আজগারের দ্বারাও মানসিক প্রশান্তি লাভ করা যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, আল্লাহ তাআলার জিকির দ্বারা অন্তরসমূহ প্রশান্ত হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলামের মৌলিক নির্দেশনা ও ইমানের অঙ্গ। পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রতিও নির্দেশ দেওয়া হয়েছে, কারণ পরিবেশ দূষণের কারণে মানব সমাজে বিভিন্ন ধরনের রোগ ছড়ায়। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের বাড়ির আঙ্গিনার সব দিকে পরিষ্কার রাখবে, ইহুদিদের অনুকরণ করো না, তারা বাড়িতে আবর্জনা জমা করে রাখে। তাছাড়া কেউ যদি মিসওয়াক, ওযু, গোসল, পোশাক আশাক প্রভৃতির ক্ষেত্রে ইসলামী নির্দেশনা মেনে চলে, তাহলে সে অপরিচ্ছন্নতা জনিত রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকতে পারবে। 7, যত্রতত্র মলমূত্র ত্যাগ করতে নিষেধ করা হয়েছে, কারণ তাতে রোগ ব্যাধি ছড়ানোর আশঙ্কা রয়েছে। হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা 3 অভিশপ্ত ব্যক্তি থেকে বেঁচে থাকো। তারা হলো যে পানির ঘাটে, রাস্তার উপর এবং গাছের ছায়ায় মলমূত্র ত্যাগ করে। এক কথায় আধুনিক বিজ্ঞান মানবদেহে রোগাক্রান্ত হওয়ার যেসব দিক নির্ণয় করেছে এবং তার প্রতিষেধক আবিষ্কার করেছে, তা প্রায় 1500 বছর আগে মানবতার কল্যাণ ও মুক্তির কাণ্ডারি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোপুরিভাবে বর্ণনা করে গেছেন এবং আল্লাহ তাআলাও কোরআনে তার যথাযথ নির্দেশ প্রদান করেছেন। তাই বলা যায়, ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে মানবতার কল্যাণ ও সফলতার জন্য যেসব পদক্ষেপ গ্রহণ করা দরকার তাই করা হয়েছে। আর তাই ইসলাম হলো সবচেয়ে উত্তম জীবন ব্যবস্থা।
আল্লাহ তাআলা আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার এবং সুন্দর স্বাস্থ্যবিধি মেনে চলে জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।